নমস্কার, আজকে বলবো তুলা রাশি নিয়ে। সূর্য গ্রহের সঞ্চারে বা সূর্যের ট্রানজিটে আপনার রাশির ক্ষেত্রে কি এফেক্ট হচ্ছে। আমি এর আগে বলেছিলাম যে পঞ্চগ্রহের জুতি তৈরি হচ্ছে। পঞ্চগ্রহের জুতি আপনার তুলা রাশির ক্ষেত্রে কিন্তু আপনার 6 হাউসে তৈরি হয়েছে এবং সেখান থেকে এই পঞ্চগ্রহের জুতি ছেড়ে অর্থাৎ 6 হাউস ছেড়ে সপ্তমে, অর্থাৎ সপ্তমে কিন্তু তুলা রাশির ক্ষেত্রে গোচরে কিন্তু সূর্যদেব ট্রানজিট করে 14 তারিখ, অর্থাৎ সূর্যের দৃষ্টি কিন্তু আপনার সমসপ্তমে পড়ছে, অর্থাৎ আপনার রাশির উপরে কিন্তু সূর্যের দৃষ্টি পড়ছে। আপনার কিন্তু কিছু কিছু দিকে আপনাকে অনেক বেটার হবে, কিছু কিছু দিকে আপনার শরীর নিয়ে বা আদার্স কিছু হবে একটু সচেতন থাকতে হবে। কিভাবে করতে হবে চলুন তো একটু ডিটেলে জানি। আপনার মেন কথা হচ্ছে সূর্য যখন শুক্র হচ্ছে খুব সফট গ্রহ, খুব সফট, আর সূর্য হচ্ছে খুব তেজস্বী গ্রহ। সূর্যের যখন দৃষ্টি সমসপ্তমে তার তুলা রাশির উপর পড়বে তখন কিন্তু আপনার শরীর স্বাস্থ্য যা একটু সচেতন হতে হবে। এবার আপনি বলেন তাহলে কি খুব ভয়ের কিছু ব্যাপার? না, হয়তো দেখা গেল একটু আপনার ঠান্ডা গরমে ধাঁচ হলো, বা কোনো ক্রনিক রোগে আপনি হয়তো ভুগলেন, বা দেখা গেল আপনার প্রেশারটা হাই হয়ে গেল, বা রেগে গেলেন, হুটহাট মাথাটা গরম হলো, বা একটু মাথাটা যন্ত্রণা হলো, বা সর্দিতে মাথা ইয়ে হলো, মাইগ্রেন হলো, এই জিনিসগুলো আপনাকে কিন্তু একটু ভুগতে হবে। কিন্তু আপনার আলটিমেটলি আর্থিক জায়গাটা অনেকটা বেটার আসবে। বা দেখা গেল আপনি বাইরে বেরোলেন, আপনার গরমে লু লেগে গেল, এই জিনিসগুলো কিন্তু তুলা রাশির ক্ষেত্রে হবে, কিন্তু আর্থিক জায়গাটা কিন্তু অনেকটাই বেটার হবে। এবং আপনি কোথায় ইনভেস্ট করেছিলেন, পুরনো ইনভেস্ট, সেখানে কিন্তু আপনি লাভবান হবেন। এবং আপনার এই সময় কিন্তু এক্সট্রা কোনো ইনকামের যোগাযোগ আসবে, নতুন কোনো ব্যবসার প্ল্যান করলে সেখানে কিন্তু আপনি সাকসেস পাবেন। আপনার কর্মসূত্রে বাইরে যেতে হবে, বিশেষ করে গরমের জায়গায় যেতে হবে, সেখানে নিলে কিন্তু আপনি সাকসেস পাবেন। ফ্যামিলি লাইফটা বলি, আপনার ফ্যামিলি লাইফে আপনি সকলের সাথে মিলেমিশে থাকার চেষ্টা করবেন, বিশেষ করে গুরুজনদের সুসম্পর্ক তৈরি হবে। এবং আপনার প্রেশার বা কোলেস্ট্রলটা অবশ্যই চেক আপের মধ্যে মাথা যন্ত্রণা বা মাইগ্রেন বা প্রেশারটাই বেড়ে যায়, অবশ্যই সেটা নেগলিজেন্সি না করে মেডিসিন নেবে বা ডাক্তার অবশ্যই শরণাপন্ন হবেন। আপনার সন্তান থেকে বাবা মার সাথে বা আপনার সন্তানের সাথে উভয়ের সাথে সম্পর্কটা যথেষ্ট ভালো হবে এবং আপনার সন্তান আপনার কথার বাধ্য থাকবে। যদি আপনি স্টুডেন্ট হন, আপনার মানে কি বলে কেরিয়ারটা যথেষ্ট ভালো দেখা যাচ্ছে, বা আপনি যদি হায়ার স্টাডি সেখানে আপনি সাকসেস পাবেন, বাইরে যাওয়ার প্ল্যান করে সেখানে সাকসেস, অর্থাৎ আপনার বাচ্চাটি সূর্যের সিচুয়েশন ভালো থাকে, সেখানে কিন্তু সেটা আরো বেশি আপনার জন্য ডেভেলপ করবে।
চাকরির জায়গাটা বলি, আপনার চাকরি জায়গায় যথেষ্ট আপনি বসের দ্বারা প্রশংসিত হবেন, বস আপনাকে যত সাপোর্ট করবে, নতুন কোনো চাকরির সুযোগ আপনার যারা বেকার বা চাকরি করছেন যারা নতুন কোনো চাকরি পেতে, নতুন কোনো প্রজেক্ট আপনার পেতে পারেন মানে, এবং কিন্তু কাজের চাপ থাকলেও আপনার কিন্তু লাভ হবে। অফিসে বা আপনার কর্মস্থলে কাজের চাপ থাকলেও কিন্তু আপনি লাভবান হবেন এবং আপনার বস কিন্তু আপনাকে যথেষ্ট অ্যাডভাইস দেবে, বস আপনাকে যথেষ্ট গুরুত্ব দেবে, আপনার দায়িত্ব কিন্তু আপনার বাড়বে। ব্যবসা জায়গাটা বলি, ব্যবসা জায়গাটা কিন্তু আপনার মার্কেট থেকে অনেকটাই লাভ হয়, অনলাইন লাভ হয়, ব্যাংকে অনেকবার যেতে হবে, সরকারি কাজে সাকসেস না, অর্থাৎ ব্যাংকে যেতে হবে, সরকারি কাজে অনেকবার দৌড়ঝাঁপ করতে হবে, সেখান থেকে আপনি সাকসেসও পাবেন। কিন্তু আটকে দেওয়া কাজগুলো আপনি অনেকটাই তুলে নিতে পারবেন। এবং আপনার বাড়িতে গুরুজনের ব্যবসার ক্ষেত্রে বলুন, গুরুজনের কাছে যথেষ্ট আপনি সাপোর্ট পাবেন। ওভারঅল কিন্তু আপনার অনেকটাই ডেভেলপ দেখা যাচ্ছে। আপনার পার্টনারের সাথে অর্থাৎ আপনার লাইফ পার্টনারের সাথে আপনার কিন্তু রিলেশনটা আগের চেয়ে অনেকটাই বেটার হবে। কিন্তু আপনাকে অনেক বেশি ধীর স্থির হতে হবে, ধৈর্যশীল হতে হবে, সব কথা আপনার টেম্পার দেখালে হবে না, নিজের প্রতি কন্ট্রোল রাখতে হবে। তাহলে আপনি আগামী এক মাসটা পুরোটা আপনি খুব ভালোভাবে কাটাতে পারবেন। এটা কিন্তু ওভারঅল আপনাদের প্রেজেন্ট দিলে অবশ্যই ভালো লাগবে। আপনাদের ভালো লাগলে অবশ্যই লাইক করে সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটা অন করবেন, যত লোককে শেয়ার করবেন, যোগাযোগ করতে হলে অবশ্যই বুকিং নাম্বারে ফোন করে নেবেন। যে সামনে বুকিং নাম্বার হচ্ছে অবশ্যই সেই নাম্বারে ফোন করলে আপনি ইন ডিটেলটা জানতে কখন কোথায় কীভাবে আমাকে পাবেন। নমস্কার, ভালো থাকবেন।